কি কি তো তোর দিয়ে বাইরে আমার বাসায় যাই লেগে জানোস না?
এগুলো নিয়ে আসছো কেন?
কি
তুমি আমার এই টাইমে কেন আনলা? আমি তো বুঝতেছি না।
দে
সম্ভব না। নামো,
দে বাড়া দে।
ভাড়া দিতেছি, তুমি নামো। এখানে দাঁড়াও,
আরে একটা দুইটা হাতে নিমু না, পরে না আগে ওই ভাব নাই আমি এই সাজে তোর বন্ধুর বাসায় যাবো না।
পরে ওটা নিতেছি আমি নর্মাল। কেন কেন?
না আমি টু মাচ সাজা না, আমার আনইজি লাগছে। Hello viewers, welcome to my first vlog. আমি আজকে যাচ্ছি কাশফুলে শুট করতে। দেখলাম কম বেশি সবাই কাশফুলে গিয়ে শুট করে এসে পড়েছে, ইভেন আমাদের শিক্ষামন্ত্রীও। কিন্তু আমি বেচারি এখনো পর্যন্ত যেতে পারিনি। আমি যেতে অনেক লেট করে ফেলেছি। তো দেখা যাক কাশফুল আছে কিনা। আমার হাজবেন্ডের আজকে হলিডে, তো ভাবলাম ওনাকে পটিয়ে কিভাবে যাওয়া যায়। অনেক যুদ্ধ টুদ্ধ করে ওনাকে টেনে নিয়ে যাচ্ছি। তো চলো ঘুরে আসি। মেজাজটাই গরম করে দিয়েছে।
মানুষের রেসপন্সিবিলিটি কতটা খারাপ হতে পারে। মানুষরা এখন আজান দিচ্ছে, এখন যাচ্ছে কাজ। যদি আমি আগে জানতাম তাহলে এখানে কখনোই আসতাম না।
হ্যাঁ,
এখন যদি আমাদের এই যে দুজন সাথে দুইটা বড় ক্যামেরা, হুম, তারপরে মোবাইল,
ঘোড়ার ডিম হবে,
কি হবে?
ঘোড়ার ডিম হবে।
মসজিদে সবাই নামাজ পড়।
ছিঁড়া দে না, কয়েকটা ছিঁড়া দিলেই তো তুলতে পারবো, বেশি ভিতরে তো যাবো না।
হ্যাঁ, তুমি এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও,
এই যে ঘুরলে যত ঘুরবা।
এখানে দাঁড়াও,
আরে একটা দুইটা হাতে নিমু না, পরে না আগে ওইভাবে তুলবো।
পরে ওটা নিতেছি আমি নর্মাল। তুমি সবটা হাতে তুলে নিয়ে তুলবা?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এত বড় ইয়ে থেকে কিভাবে ছিড়বো বলো?
তুই এত লম্বা জামাই কে? এই যে এই যে এই যে এই যে
মানুষগুলো সবাই নামাজ পড়তে যাইতেছে, আর আমার বউ এখানে এই টাইমে মানুষ।
ওই যে এই যে এই জায়গায় আছে
ধরো
তিন চারটা নিয়ে আয়, তাইলেই হইব।
পানি আছে নাকি? সব সব থাকলে
নিয়ে আয়া পড়বি, আমি তো আর ইয়া না। তিন চারটা,
এক
একটা লম্বা
ক্যামেরা ধর আমার দিকে।
তিন চারটা।
আরে ভাই কেমনে কি,
ওই দিন সে জুতি ছিল না, এই জায়গায় একটা আছে বুঝছি।
টাইম শর্ট রে ভাই। কেন তুমি আমার এই টাইমে কেন আনলা? আমি তো বুঝতেছি না।
এই যে এই জায়গায় দুইটা ঝুলা আছে,
মানুষের কত রকমের দুঃসাহস হইলে মানুষ এই ঢাকা শহর বাংলাদেশে
এই যে এই জায়গায় আর দুইটা আছে, এই যে এই দুইটা টান দে তাইলে ভালো লাগবে না।
কোন জায়গায় দূরে আছে?
এই যে এই যে এই যে একটা ঝুলা রয়েছে, এই একটা ঝুলা রয়েছে।
একটা ছবি তোলার জন্য একটা মানুষ পাঁচশো টাকা খরচ করে এদিকে আসে। হ্যাঁ,
আসতেই পারে। ধর এখন আমি পোজ দিমু, খালি তুই ধপার ধপ তুলবি। ধর ওই যে ওই পোজ।
কি করতেছো তুমি?
কাশফুল দেখা যায় তো? দেখা যায়। এই সাইডে দাঁড়ায়, এই সাইডে দাঁড়াইলে দেখা যায় ভালো।
হ্যাঁ হ্যাঁ, সাবাস সাবাস সাবাস।
কি কি ব্যাটারি খেয়ে পড়ছস? ব্যাটারি খেয়ে পড়ছস?
ব্যাটারি ছাড়াই চলে আসছে ছবি তুলতে।
খুব ভালো, এটা দিয়া তুললা দে।
এটা দিয়ে তুলে দেবো না, সম্ভব না।
দে এখন মার খাবি কিন্তু।
এটা দিয়ে কিভাবে ছবি তুলে?
এটা দিয়া তুলতে পারোস কইছস তুই ব্যাটারিটা মনে করে ঢুকাবি না,
এটা দিয়ে না, এটা দিয়ে কোনোভাবে সম্ভব। তোমার শোনো, সবার আগে ব্যাটারি আমার দায়িত্ব।
থাপড়া দি মারবে।
কিসের থাপড়া?
তুই আর মার খাবি, আমারে তুললা দিবি, আমি জানি না।
ব্যাটারি না, সরি না, ব্যাটারি ব্যাটারি শোনো, তুমি ব্যাটারি চার্জ দিছো, তোমার এটা দায়িত্ব ছিল ব্যাটারি ঢুকানো।
এখন আমারে তুললা দিবি, আমি কিছু জানি না। না এখন কিন্তু মাইর খাবি, উল্টো পাল্টা কথা কইলে।
এখন কি করব?
এটা দিয়ে তোল, এটা দিয়ে তোল, এটা দিয়ে তোলা যায়।
এখন এটা এটা তো ডেট না, এটা দিয়ে সম্ভব না, সম্ভব না। এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও।
এখন কিন্তু আমার রাগ উঠতাছে
ওটাতে কিভাবে ছবি তোলে? ওটা তো ভিডিও ক্যাম,
যে ভিডিও থেকেই তুই ইয়া করে দিবি, আমি জানি না কি করে দিবি। ভালো হইছে। ব্যাটারিটা মনে করে ঢুকাইতে পারস না, ক্যামেরা ক্যামেরা সব ঠিক করছস, মেমোরি কার্ড ঢুকাইছস।
এটা আমার দোষ
এখন কিন্তু এটা দিয়ে বাড়ি দিমু আমি এখন।
কেন?
চুপ, নে ওটা নে,
এই জন্যই বলছিলাম আল্লাহ আল্লাহ মানে চায় নাই যে আমরা আসি এখানে।
থাপ্পড় খাবি এখন, তুইলা দে। আমি জানি না কেমনে। ননসেন্স। ব্যাটারিটা তুই ইচ্ছা করে ফেলাই আইছস, ব্যাটারি ইচ্ছা করে ফেলাই আইছস তুই।
আমি ননসেন্স, আমি ননসেন্স, আমি ননসেন্স।
দেখ এটা দিয়া তোলা যায় কিনা, নাহলে তোর বন্ধুরা ফোন দিয়া জিগা।
এমনি পোজ দাও
তুই এটা যদি আমি ভিডিও করস না, আমি তোর ক্যামেরা ভেঙ্গা ফেলাম একেবারে। মেজাজ কিন্তু এমনি গরম করে রাখ।
তো, এটা যে আমি ছবি তুলতে পারতেছি না, আমি কি করব?
জানি না আমি। মাইর খাবি তোমার জিদ গাটা ফাইটা দিতেছে, আমি এত কষ্ট করে রেডি হইছি, কার করতে খবর হয়ে গেছে আমার।
আর কিছু?
আমি মারবো, আমার জিদ লাগতাছে।
সো ফাইনালি আমরা এখানে আসলাম। আসার পরে আমাদের ক্যামেরার ব্যাটারি নেই, তো আমরা কোনো ছবি তুলতে পারিনি। কারণ এটার জন্য পুরোপুরিভাবে আমাকে দায়ী করা হচ্ছে,
তোমারই দোষ, তুমি সব মেমোরি কার্ডটার ফরম্যাট দিয়ে
ঠিক আছে? তো অফ ক্যামেরা আরো অনেক গালি গালাগালি আর গলাবাজি হয়েছে, তো সব দোষ নাকি আমার।
এত ইরেসপন্সিবল মানুষ
এই যে ইরেসপন্সিবল আমি, আমি ইরেসপন্সিবল না।
তুই, তুই ইরেসপন্সিবল। এত কষ্ট করে সাজছি
তো ঘটনা হচ্ছে যে এর আগেও সে একবার আসছে এখানে, লাস্ট টাইম সেম সন্ধ্যার টাইমে আজান আজান দেয় যখন বান্ধবীদের সাথে আসছে এই গত সপ্তাহে।
তোরে, আমি এই কাশফুল দেয়া পাইলাম না। হ্যাঁ সেম সন্ধ্যার টাইমে
তো আমি আজকে আমার অফিস বন্ধ ছিল, আমি ভাবলাম যে আচ্ছা ঠিক আছে ওরে নিয়ে আমি যাব।
তোর মাথায় আসিল এই ব্লগ ব্লগ করতে যাই, তোর আল্লাহ গেছে।
তো পর তো
তুই এই ক্যামেরার নিয়ে টানাটানি করছস, ওই ক্যামেরা বাদ দিয়া।
তো পরবর্তীতে পরবর্তীতে আমরা দেখলাম যে আমি ওরে বললাম যে আচ্ছা ঠিক আছে আমরা আজকে কাশফুলে যাব। তো কাশফুলে আসলাম, রীতিমতো এখানে আসার পর এখন দেখি ব্যাটারির ব্যাটারি চার্জে রেখে আসছে, ওইটা আর আনা হয়নি। তো এই হলো আপনাদের বিউটি ব্লগার আপু কর্মকাণ্ড কর্মকাণ্ড।
তুই বিউটি ব্লগারের জামাই, ইরেসপন্সিবল জামাই, হয়তো এই ছবি সুন্দর করে এডিট করে দিবি।
তো যাই হোক, এখন আমরা এখান থেকে যাব হচ্ছে একটা স্পেশাল মানুষের সাথে মিট করব, যার বাসা হচ্ছে এখানে। সো দেখা যাক আর কি কি হয়, সারপ্রাইজটা থাকুক। আসতে
ভাই আমি এই সাজে তোর বন্ধুর বাসায় যাবো না, না আমি টু মাচ সাজ, না আমার আনইজি লাগছে।
কেন কেন আমার বন্ধু অনেক ভালো একটা মানুষ, বন্ধুর বউ আরো ভালো, তোর দেখার লেগা পাগল হয়ে আছে।
এটা যাই হোক যাই হোক, কিন্তু আমি এই সাজে যাবো না,
কেন সাজুগুজু করলে কি সমস্যা?
না এত ওভার সাজে যাবো না,
তোর বউর মতো হিজাব ধর,
তো আবার কালারফুল সাজ মাজ নাই, নর্মাল সাজে যাবো।
ভাবির মতো হিজাব ধর, আমি তো এটাই চাই।
তুই এখন আমার বকার খাইস না।
আচ্ছা চলো রিক্সা নেই, ওই পারে যা।
কই যাবি? তোর বন্ধু বাসায় যাবি তো? তুই তোর এই দিদি হেই দিদির ছবি তুইলা দিছস, আমার ছবি তুলতে যায় তোর সব রকমের ঠাড়া পড়ে।
কপাল খারাপ, কি করবো তুমি?
কপাল খারাপ, কপাল খারাপ, আমার আমার বেলায় তোর সব কপাল খারাপ, এই খারাপ সেই খারাপ সব।
সোজা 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 সোজা, বামে বামে, ওই পারে যাও। নাসিবের মতো লাগে। হ্যাঁ ওই যে নাসিব,
কই না হ চাবাড়ি চুবাড়ি লইয়া
দাঁড়াও দাঁড়াও। আচ্ছা কাহিনী তো ঘটে গেছে, আমার নিয়ে আসছে ছবি তোলার জন্য। হ্যাঁ ব্যাটারি নাই, ব্যাটারি বাসায় রেখে আসছে।
হ্যাঁ তারপর ভাই ভাই হাই ফাই
জোশ হয়েছে না?
ইচ্ছা করে এমন করছে।
ইচ্ছা করে আমি আমি করি নাই, তুমি
ওরে দিমু এটা দিয়া দুইটা বাড়ি, তো ওরে দিমু চারটা বাড়ি।
এটা কি টোকাইছস টোকাইছস না টোকাইছস, ঝাড়ু দিছস ঝাড়ু
এই ঝাড়ু রাহি ওরে আজকে দিমু বাসায় গিয়া।
কি মানে ছবি টবি তুলতে পারছেন ঠিক মতো?
না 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 নেই।
আরে না ব্যাটারি নাই, এখন এটা দিয়া তুইলা দিছে, কি তুলছে আল্লাহই জানে।
এই এটা দিয়ে আর কি।
ওরে আমি এই ছবি এডিট করাবো, আর তুই এডিট কর
না ও কিন্তু দুই তিন দিন আগে আসছে এখানে, ঠিক আছে, আসছিল সেম টাইমে।
আসছিল
এই টাইমে যদি মানুষ আসে তাহলে কেমন হবে ভাই?
ভাই। ভাই আমি
আজানটা যখন দিছে তখন আমরা ঢুকছি।
না। ওই দিন তুলছি, কিন্তু আমার ভাই ঘোলা তুলছে।
আমি আমি ভাই বুঝছেন ওরে পই পই করে কইছি যে বিকালে না যাওয়াই ভালো, ঠিক আছে, বিকালে যাইস না, চারটা পরে যাইস না।
হুম
ওকে না জামুই, ঠিক আছে, বিকালে যাই।
তুই সাজুগুজু করতে শোনো, আমি ওরা ফোন দিছি আমার অফিস, আমি সাডেনলি আমি চেক করি নি যে আমার আজকে অফিস অফ।
খাবি, তুই এখন চারটা খাবি।
আমি যাওয়ার পর অফ শুনলাম, আমি ভাবলাম যে বেচারি রাগ করে আছে, এতদিন আমি নিয়ে যাইনি কাশফুলে।
রাগ কইরা আছে এর লেগে এত ইরেসপন্সিবল, ব্যাটারিটা ইচ্ছা কইরা ঢুকায় না, আমি শিওর।
তো আমি ওরে বললাম যে তুমি রেডি হও, আমরা তাহলে যাবো। সে ভাই বের হয়েছে সাড়ে পাঁচটার সময়।
হ্যাঁ সাড়ে পাঁচটা
স্বাভাবিক। ওরে কইতে সকালে, তাইলে হয়ে যাবে বিকালে। ওরে রাইতে কইবেন কালকে রেডি হইতে সকালে।
ও দুইটার দিকে কইছে, আমি তো তাও তাড়াতাড়ি।
এখানে কি হইতেছে ভাই?
এটা হচ্ছে ভাই আমার এক বোনের ইয়া আকিকা, ওইখানে আর কি সব জবাই দিয়ে লয়ে যেতেছে, আবার বাসায় লয়ে যাবে।
হুম, আচ্ছা বাবুর এই সবগুলা একটা দুইটা নাকি?
হ্যাঁ না না একটা একটা এই একটা হয়ে গেছে বানা।
আচ্ছা আচ্ছা, তো থাকেন, আমরা এই পাশে আমার এক বন্ধুর বাসায় যাবো। আল্লাহ হাফেজ ভাই।
আল্লাহ হাফেজ।
যা
তুই তো ভালাই চিনস রে, আমি তো তুই ছাগল।
দুই ছাগল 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 ছাগল, দুই ছাগল, দুইটা ছাগল। আচ্ছা, এ ব্লক যাবেন? হ্যাঁ, এ ব্লক, এ ব্লক। আচ্ছা চলো।
রিক্সা তোরে আমি আমার ভরসা করা তোরা উচিতই হয় না। তোরা আমি যে ভরসা করি না,
আমার ভরসা করতে কে বলছে তোমার?
তুই তুই জামাই এসেছিস কোন দিনের লেগা? এখন আর জীব উঠাইস না আমার, আমি কিন্তু এটা দিয়ে সত্যি তোরে ভাই আমার জিভটা কামড়াইতাছে।
ঝগড়া করো না, আমরা চলে আসছি।
এদিন আমার সুন্দর ছবিটি গোলা হয়ে গেছে, আর আজকে তো অনলাইন আমি ছবিটা তুলতে পারলাম না। আয়াও
It's okay, এটা তো সামান্য,
সামান্য না
এটা সামান্য একটা ব্যাপার।
তো তোর জিনিস হইলে তুই বুঝতি। তুই আমার আনব্লার ছবি ঠিক করে দিবি, ব্লার ছবি ঠিক করে দিবি, আমি জানি না কেমনে ঠিক করবি। হাজারটা টিউটোরিয়াল আছে ইউটিউবে, দেখে গাড়াগাড়ি করে ঠিক করে দিবি। আনপিক্সেলড না কি জানি কয় ওটারে, সেটা দেখা ঠিক করে দিবি। ওইটার আলাদা সফটওয়্যারই আছে, সেটি নামায় ঠিক করে দিবি। আমি জানি না কেমনে ঠিক করে দিবি। হালকা একটু গোলা থাকলেও চলবো, কিন্তু তুই আমার ওই ছবি ঠিক করে দিবি, না
আমি পারি না।
তোর পারতে হইব। তুই এখন মিরাক্কেল চালাবি, আমি জানি না। এ এইটা তো মনে হয় তোর বন্ধুর বাসার এই দিক দিয়া, তো অনেক কাছে বাসার থেকে।
হ্যাঁ কাছেই তো, আমি প্রতিদিন সত্তর টাকা ভাড়া দিয়ে আসি।
তো তুই দিহে দিন দুইশো টাকা চাইবি
কার কাছে?
আমার কাছে, দুইশো টাকা চাইছি।
না তো। ওয়েল, আমরা আমার বন্ধুর বাসার কাছাকাছি চলে আসছি। সো এই প্রথমবার আর কি আমার বউ, সে আর কি আমার বন্ধুদের সাথে মিট করবে। নামো,
দে বাড়া দে।
ভাড়া দিতেছি, তুমি নামো, নেমে ব্যাগ নাও, রাখেন, ঠিক আছে? ওকে, thank you. আমি
কি কি তো তোর দিয়ে বাইরে আমার বাসায় যাই লেগা, জানোস না?
এগুলো নিয়ে আসছো কেন? দেখো, আর কতবার দেখো, কি দেখছো? চুল।
দেখতাছি তুই আমার এত কষ্টের যে ইয়া করে দিছিস।
ওদের বাসায় ঢোকার পর হাবি জাবি কিছু বলবো তার রাগ কন্ট্রোল কন্ট্রোল।
দে আমার লিফটের মধ্যে আমি কাশবন ছবি তুলা দে।
জ্বলতেছে অনেক, হ্যাঁ অনেক কষ্ট হচ্ছে।
আসবি না।
আচ্ছা কিরে বাসায় নাই?
আসসালামু আলাইকুম।
ব্লগিং হচ্ছে বন্ধু, ব্লগিং। পিপ পিপি।
আচ্ছা, এ এটা দেখলে কি সত্যি মাছ মনে করে?
প্রথম দিকে করতো, এখন আর করে না।
আসলে এই প্রশ্ন তুই করছিলি?
কই
এই এটার বাচ্চা কাচ্চা দেয় নাই? ও আচ্ছা, এটা সঙ্গী ছাড়া তোরা বাচ্চা দিতে পারবো না।
কি
বাচ্চা কাচ্চা দেয় নাই, পরে মনে হয়েছে এটা তো সঙ্গী নাই, বাচ্চা দিব কেমনে?
এটা বাচ্চা দিব কেমনে? মানে এটা তো ছেলে,
যাই হোক, সঙ্গী তো লাগবে, সঙ্গী ছাড়া মেয়ে দেয় জানি তো।
ছেলে বাচ্চা দেয়? হ্যাঁ তো এটা মেয়ে বিড়াল।
তুই একটু আগে কইছিস এটা মাইয়া।
হ্যাঁ মেয়ে বিড়ালই তো,
আচ্ছা,
বাচ্চা হয় না কেন?
সঙ্গী লাগবো না,
পাশের বাসার সঙ্গী আছে তো।
পাশে পাশে নিশ্চয় এটা যাইতে দেন, এটা বন্দি করে রাখে। আর এটা ফ্রিডম পায় না।
কত খারাপ,
কি কত খারাপ।
কত আজে বাজে চিন্তা করতেছে।
আমি তোর মতো তো পোস্ট দিয়া বেড়াই না।
একটা বিড়ালের বেবি হয় না দেখে কি
কালকে আমি একটা বিড়ালের একটা ইয়া শেয়ার করছিলাম, ওটাতে তাবাসসুম একটা কমেন্ট করছে, তাবাসসুমের বিড়াল নাকি হ্যাঁ বাচ্চা দিছে, হ্যাঁ বিড়ালের যে যেই দুধ দেয় ওই দুধ যে মা খায় বিড়াল খায় না। তাবাসসুম পরে বলতেছে যে এটার যে বাচ্চা আছে, এই বাচ্চা যে মারে সারাদিন খুঁজে, এটা বুঝেই না, এটা সারাদিন এসে আমার পিছনে পিছনে ঘুরে। হ্যাঁ কে বলছিল ওরে অল্প বয়সে একটা বাচ্চা নিতে, হয় যেন বুঝেই না, বাচ্চার দুধ খায় ফেলায়।
কে দুধ খায় ফেলায়?
মা
নিজের দুধ নিজে খায় তাহলে?
বাচ্চার জন্য আলাদা দুধ রাখে আর কি, ওইটা যে খায় ফেলায়।
আচ্ছা ও আচ্ছা আচ্ছা, সৎ মেয়ের মতো।
আর বাচ্চার অন্য রুমে ফালাইয়া যে তাবাসসুমের পিছনে ঘুরে, বাচ্চা ওরা খুঁজতে থাকে কিন্তু ইয়ে করে না। আসসালামু আলাইকুম ভাবি।
আরে ওঠো ওঠো।
না,
কিচ্ছু শিখিনি।
এই যে ক্যামেরা ধরে আছে অন্য একজন, এই জন্য মানে আমার মুখ দিয়ে আর কথা বলা যাচ্ছে না। এটা যদি আমার হাতে থাকতো ক্যামেরাটা, তাহলে আমি এতক্ষণ অনেক কিছু বলে দিতে পারতাম।
তুমি হাতে নাও, হাতে নিয়ে কথা
না
না, আমি এটা হাতে নেবো না, আমার লজ্জা লাগতেছে ভাবির সামনে কথা বলতে।
বলো।
তো যাই হোক, অন্তর আমার ফ্রেন্ড ভাবি এসেছে আমাদের বাসায়, আমরা খুবই ভালো লাগতেছে আমাদের।
দর্শক তো অন্তর ভাইকেও দেখতে চায়, অন্তর ভাইকে দেখুক কেউ।
অন্তর ভাইয়া শুরুতে ছিল আর আসবে না।
আমাদেরকে আমাদেরকে আমাদের আমাদেরকে আসলে কেউ চেনে না, তো আপনারা যারা চিনে থাকবেন তারা একটু কমেন্টে জানাই দেবেন যে আমরা কারা, তাহলে অনেক কেউ চিনতে পারে নাকি না। এগুলো কথা বলবো না, কি বলবো কি বলবো বলো,
তো চেনে না?
খালি লোম আর লোম হয়ে গেল।
আমাদেরকে কেউ চেনে না তো। পিপি
ওর মাছ দিয়ে আবার খাওয়া,
পিপি কিছু বলো না, শুকবে শুকবে শুকবে।
কামড় দিও না। কি
আয় কোলে আয়। একটু অনেকক্ষণ ধরে খুঁজছি না
ও চিনা মানে কি বন্ধু?
তোমাকে নিয়ে, মানে এই যে এরকম করে খসাখসি করে না।
সো অতঃপর আমরা বাসায় চলে এসেছি, তবে ম্যাডামের মেজাজ প্রচণ্ড রকমের খারাপ। এই এই হলো সেই ব্যাটারি, যেটা এখানে বাসায় রেখে যাওয়ার কারণে আমাদের ভ্লগিংটা ব্যর্থ হলো।